আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে।
আল্লাহ রে,
তো মা হলো তার দুই বোনেরা খাওয়া দিতেছে, একটা বেজাইল্লা আর একটা মহা বেজাইল্লা, বলছেন আবদে হলো বেজাইল্লা মা কইতাছে, আর ওটা হলো মহা বেজাইল্লা। মুখে না ঠিকই কিন্তু গিলতে পারে না, কারণ শুকনা নুডলস তো, তাই মান্নাত গিলতে পারতেছে না।
নাও নাও এই নাও এই নাও।
মান্নাতের জন্য পোলাও রান্না করবো।
বাবা এমন মতন করতেছে,
মা কি হয়েছে,
কে জানে কি কয় কয় বুঝলাম না।
কি হয়েছে আমার কও?
আদা খাবি, আদা খাবি, আদা খাবি, কিটা খাবি? হ্যাঁ খাবি না, খাবি না, হালা দিয়া যা, মুখটা হালা দিয়া যা।
খাবা না তুমি নুডলস? কি খাও, ভাত খাবা? কিচ্ছু খাবা না? পানি খাবা? তা যাও, ওটা ফালা দিয়ে আসো, পানি নিয়ে আসি তোমার জন্য। ওই যে পানি, ও খালি পানি খাইতেছে ঘুরে ঘুরে,
ওই পানি আনলাম না,
ও তো ঘুরে ঘুরে খালি পানি খাইতেছে। আপনার কি হয়েছে?
কে জানে।
আহার পতন তিন চারবার পানি খাইলো। তো মা হলো তার বোনের খাওয়া, যে তোমার ওই ছোট বোনের ফালাই দিছে যে মুখের তো নুডলস যে শুক না খাবে না, এটাও সকাল থেকে কিছু খায় নাই, ঘুরাইলো তোমার লগে ঘুম থেকে উঠা যাইয়া আর ঘরের মধ্যে খেয়ালো।
পোলাও রান্না করে খাওয়াই দিন।
হ্যাঁ পোলাও রান্না করতেছি, তুমি খাও। হ্যাঁ আর আমার কাজ রয়েছে শুধু মাংস তরকারি রান্না করা, পোলাওটা আর গদ্দর গুছানো বাকি রয়েছে, ঝাড়ু টাড়ু দিমু তাহলে হয়ে যাবো। বালুওয়ালা বাড়িতে যেহেতু বালু বেশি থাকে তাদের তো অনেক সমস্যা কাপড় চোপড় নিয়ে, যেটা নিচে পড়ে ওইটাই শেষ। কালকে যেন কাজ পড়ে কি আপনি থুয়া যান, আমি মেলে দিব। মেলতে মেলতে বেজে গেছে কারণ বারোটা, রশি আসলে একদম নিচা, বারোটা বেজে গেছে, কারণ এতক্ষণ শুকা যায় কাপড় চোপড়। একটার পর একটা কাজ করতে করতে আমার জীবন শেষ। এটি একবার ছোট ছোট গুঁড়া গুঁড়া টুপি টুপি সব কিছু, টুপি খালি কি নেই বুঝছে। দুদিন পর পর একটা টুপি কিনে আনে, আইনা কই ফালাই কে জানে জানি না। আজকে টিপা চাপা ফোন খুঁজা খুঁজা টুপি পাই গেছি, দুই তিনটা পাই গেছি টুপি। আমার মায়ের একদম ছোটবেলার প্যান্ট, এই প্যান্ট একবার পরাইছিলাম। আমার বাইরের গেঞ্জি, ভাবি আবার গেছে বাড়িতে, তারা অনেকগুলো কাপড় ধুতে হবো, আমার কাপড় চোপড় ধোয়া দেখে সে আবার চলে গেছে। কাকু আমার অনেকটি কাপড় আছে, আমি ধুয়ে ধুয়ে পরা হুম, ঠিক আছে যান, সমস্যা নাই। আমার মরিয়মের সবচেয়ে ছোটবেলার স্কুলের ড্রেস এই যে, আমি কত ছোট ছিল। এখানে হলো আমার মাইয়ার ছোট মেয়ের গাড়িটা ধুতে হইব। এই যে শরীর তো বেশি দিই, শরীর তো বেশি দিই। কাজের আপনারা কইছে কি আমার মেয়ের গাড়িটা একটু ধুয়ে দিয়ে ধুইছে, দেখা যান ধুইছে ঠিকই। এই দেখেন, মানে আমি ধুইতে কইছি সে ধুইছে, কিন্তু কেমনে ধুইতে পারে এটা সে জানে না। এটা সাবানটা খুঁজে ধুইতে হইব। মোটর কি বন্ধ?
হুম
হ্যাঁ তো বন্ধ, ছেড়ে দিয়ে আসো।
হুম।
প্রতিদিনই কই গাড়ি ধুয়ে দিব মাইয়ার, ধোয়ার হয় না, বুঝছেন? ধোয়া হয় না কারণ হলো ভুলা যায়, এটাই কারণ, আর কোনো কারণ নাই। কালকে আমি যে তাও না ভুলা যায়। তাই ভাবলাম যে আজকে যেহেতু মনে পড়েই গেছে ধুয়ে লাই। দিছি কাজের পরে ধুইতে, সে খুব সুন্দর করে ধুইছে, ধোয়ার উপর তো আমার আবার ধুইতে গেছে। আগে দিয়ে গেলে ভালো করে পরে
নিচে দেখো না সুইমিং পুল হয়ে গেছে।
কত যে ময়লা।
আনার পর থেকে তো একবার ধোয়া হয়নি গাড়ি।
ব্রাশটা নিয়ে আসো না, ব্রাশটা তো আমি বসা দেই। অনেকদিন পর প্রতিদিন এক দেড় মাস পর পর ধুইলেও গাড়িটা সুন্দর থাকবে।
এই দেখো কত ময়লা বাড়ি সামু গাড়ি থেকে।
দেখছি ময়লা বাড়িলে কি করার আছে? আমার মেয়ের জিনিস কারো সুন্দর করে দিব, আমার দিতে সুন্দর করে। মিশিং এর জ্বালা আর ভাল লাগে না, বুঝছেন? সর্দি তাহলে এটা ফুল এটার মধ্যে তো পানি জমা থাকবো। আল্লাহ জানে। দিয়া দিয়া তো দিলাম, খারাপ হয়ে গেছে, তাতে যাবে ভালো। এটা সকালটা দিতে ভালো করে, বুঝছো
এটা আমি দিব নি। হুম।
কি হয়েছে? আমার হাত পা দেখেন অবস্থা। এক কাম করতে এক আর এক কাম করে গেলাম, আবার রান্না বাড়া করতে ভিজে গেলাম পুরোটাই, বাড়ি গেলাম কাজ আবার চলে গেছে, পুরো শান্তি পেলাম না। মাছটা বিশেষ করে আমার কাছে খুবই স্পেশাল, আর আমি রান্নাও করি খুব স্পেশাল করে, আমার মতো করে। আমি যে যেরকমভাবে আমার কাছে ভালো লাগে আমি ঠিক ওইটাই রান্না করি। তো আমি দুই তিনটা হলো শুকনা মরিচ দিয়ে দিছি, আর এখানে তেজপাতাও দিয়ে দিছি দুই তিনটা। শুকনা মরিচটা হলো যখন পেঁয়াজ মানে পেঁয়াজ দেওয়ার পরে হলো আমি শুকনা মরিচটা দিবি মানে দেই, তাহলে হয় কি যে হালকা হালকা ভাজা ভাজা দেখা যায়, কালারটা খুব সুন্দর দেখা যায়। তো পেঁয়াজটাও বেশ অনেকটা ভাজা ভাজা কালার হয়ে আইসা পড়ছে। তো এই ক্ষেত্রে আমি অল্প একটু আদা রসুন বাটা, অল্প একটু আদা বাটা দিব, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে আর একটু ভাজে নিব। আর চিংড়ি মাছটা আমি কাইটা রেখা দিছি, কিন্তু আছে না যে কাটার পর দুই তিনটা ধোয়া যায়, আমি ওই ধোয়াটা দিইনি, এটা ভাজতে দিয়ে আমি ওই ধোয়াটা দিতে যাবো। আমি চুলাটা একদম কমায় রাখছি, তো কমানোর মধ্যে থাকুক, এই যে আস্তে আস্তে হতে থাকুক এটা। আর এই দেখেন চিংড়ি মাছ, ছোট বড় মিলে ভালোই কয়েকটা চিংড়ি মাছ আছে। গরিব মানুষ যেরকম পারে ওরকমই খাওয়াই মেহমানদেরকে, এতে তো বেশি আর আমি খাওয়াতে পারবো না। তো এটা ভালো করে দুই তিনটা ধোয়া দিয়ে নিই, কারণ দেখছেন কেমন ময়লা পানি বের হইতেছে। সুন্দর করে এগুলো ধুয়ে নিই। হলুদ, মরিচ, লবণ এগুলো একসাথে দিয়ে দিব। প্রথমে লবণটা দিয়ে দিই পরিমাণ মতো। তো দিব হলো হলুদ এক চামচ, বেশি দেবো না কারণ মরিচের বেশি মানে মরিচের গুঁড়া দিলে এমনিতে প্রচুর পরিমাণে কালারফুল লাগে, তার ঝালটা একটু বেশি দেবো কারণ পেঁয়াজ তো, তাতে হলো মিষ্টি মিষ্টি লাগবে, এই জন্য ঝালটা একটু বেশি দিলাম।
আর দিব হলো টমেটো। এটা আগে ভালো করে কষায় নেই, হলুদটা ভাজা ভাজা হয়ে গেলে কষায় নিব পানি দিয়ে। তো পানি দিয়ে হলো কষায় নিতেছি। আর এই পর্যায়ে হলো টমেটো আর হলো চিংড়ি মাছটা দিয়ে দিব। তো এই হলো চিংড়ি মাছ আর টমেটো দিয়ে দিব। টমেটোটাও যেখানে কাইটা নিছি, দুইটা টমেটো দিতেছি। এই দিনে টমেটোর দাম খুব বেশি থাকে, তো একটা দুইটা করে দিয়ে দিয়ে রান্না করি। মানে তরকারির মধ্যে তার বেশি দেওয়া যায় না, যদি বেশি যেটার মধ্যে দেওয়া যায় সেটার মধ্যেই দেওয়া লাগে। এসব জিনিসে একটা দুইটা দিলেই হয়ে যায়। যত বড় ঝোলের তরকারি আমি রান্না করি না কেন, এই কড়াই ভরেও যদি রান্না করি তাতে সর্বোচ্চ বেশি হলে তিনটা দেবো, ছোটো ছোটো হলে। বড় হলে বেশি বড় হলে একটা, যদি মিডিয়াম সাইজ হয় তাহলে দুইটা। তো এটা একটা কষায়া ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো একটু কষায় নিয়ে তারপর পানি দিয়ে দেবো। তো এটা কিন্তু ভালো করে কষায় নিলাম। এই যে দেখেন টমেটো কিন্তু বেশ অনেকটা গইলা গইলা গেছে। তো বাকিটা আমি পানি দিয়ে ঠিকঠাক করতে চাইতেছি। আমরা পানি দিয়ে দিব। চিংড়ি মাছ একটু পেঁয়াজ দিয়ে দিই এখন, কিছু করার নাই কারণ মানুষ বেশি তো। আমার বাবা আবার পেঁয়াজের তরকারিটা খুব বেশি পছন্দ করে, বিশেষ করে চিংড়ি মাছের দু পেঁয়াজি আমার আব্বা কয়। তো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাব। চুলাটাও কমায় দেই, চুলাটা বাড়াই আছে বেশ, কমায় দিলাম। চুলার অবস্থা কি হয়ে গেছে, বেশি রান্না দুই পদ তিন পদ রান্নলে এমন হয়ে দেখা। অনেকক্ষণ পর আসলাম, এর মধ্যে আর লাড়াচাড়া লাড়াটা কিছুই দেই নাই। দেখছেন একদম সফট হয়ে সব পেঁয়াজ গলে গেছে। তো আর একটু ঝোলটা শুকাই নিব, তারপর বাটির মধ্যে বাইরে দেব। তো তারপর চুলাটা বাড়ায় দিই, কারণ পেঁয়াজ আবার বেশি গলে যেতেছে গা। চুলাটা বাড়াই দিয়ে এটা নামাই নিব, তেল উঠলে নামাই নিব। তো আর কম দিই নাই বুঝছেন, মনে হয় যে তেল দিই নাই কে, যে তেল উঠতেছে আস্তে আস্তে। আমরা দেখলে কইবেন যে তেলই তো দেশ নাই, আসলে তেল দিছি আস্তে আস্তে উঠতেছে। আর সয়াবিন তেল তো বোঝো নাই তো, খাইলে কতটা ক্ষতি হয়। আমার মানে সরিষার তেল আমার শেষ হয়ে গেছে, সরিষা কিনবো ভাঙাইবো, আবার আইতে আইতে আরো দুই এক মাস যাইবো গা বাড়িতে।
দিয়ে যান রান্না করেন
দাদা লোক দাঁড়া আছে, আমি যাই।
তো খাইবেন না?
আমার ঠান্ডা হয় ঠান্ডা।
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডা।
কি কই
আরে ঠান্ডা লোক দাঁড়াইছে অনেকক্ষণ ধরে।
রাগ আর কমে না শরীরের থন এতেই থাক। আল্লাহ আল্লাহ কি ওজন। হ্যাঁ তো এখানে গরুর মাংস আনছে, এটা মানে কাটতে হইব, এটা কাজিরার থন কিনছে তো কাজিরাটের আজকে আটবার কাজিরার থেকে কিনছে। তো এটা কি আনছে? হলুদ আনছে আমার জন্য, কাঁচা হলুদ। টমেটো নিয়েছে কত দি, আল্লাহ আল্লাহ। শসা আনছে, তিতা করলা আনছে, লাউ, ভেন্ডিও আনছে। ভালো হয়েছে নিয়ে আসছে। কি হয়েছে ও মা?
কি
কি যেন লাউদা চিংড়ি দাঁড়ান দিয়ে দিমু।
কি কস
চিংড়ি মাছ তো ই করছি, করলা ভাজি করে দেই।
কর
চিংড়ি মাছ তো বুনা করছি একটা, ওর নিচে ধনিয়া পাতা আছে, পোলাও চাল এক কেজি। কি হয়েছে মান্য? কি হয়েছে? আল্লাহ আল্লাহ মন খারাপ কে? এ না আসো, এ না আসো। আমি একটু নুডলস রান্না করতেছি সকালে নাস্তা, তারপর রান্না করতেছি হলো শুকনো মরিচ দিয়া। এই দুটো হলো হাঁসের ডিম। হাঁস না পারলে কি হয়েছে, হাঁসের ডিম আছে ঘরে। তো ওই বারোটা ডিম কিনে আনছিলাম, বারোটা ডিমের মধ্যে থেকে তিনটা ডিম গেছে ভাঙ্গে। আল্লাহ গল্লা রহমত দিছে, চিন্তা করছেন? সকাল থন তিনটাই ভেঙ্গে লাগছে বুঝছেন। এরপর আমি জিগেলাম কাজে করে কাদা আমি লো থুইয়া গেছি, মানে আমার বোনের দেখি কি ফ্রিজে থুইয়া দিছে ডিম, মানে পোলা বানা ধরছে, মানে ভেঙ্গে গেছে, মানে ভেঙ্গে লাইছে, পোলা বানা মানে ভেঙ্গে লাইছে, আমার বোনের মানে থুইয়া দিছে। কিন্তু আমি জানি না, আমাকে আমার ডিম তুই ভেঙ্গে লাইলে তুই আমি সত্য আমি করলাম আমার লগে ডিম পাই না বেশি, আর সত্য আমি কেমন করবো? ও খুঁজে পাই নাই, আর জালের লাগে ঝরগা ছিল তো, তো জালের লাগে তার আমার ঝরগা না, এলিগে ওরে না করছে, কইছে না ডিম ডুম নাই। আমাকে কিরে শুনি তুই কত হাঁস পালস, তোর ডিম ডুম কই গেছে, কি করছস? ক আছে ভাবি বারোটা। আমাকে তো ডিম দাস নাই কে তুই আমারে? আপনার কথা কি কইছিনি? ও কইছে ওর লাগবো। আমাকে কিসা হিংসার হিংসা তখন আস্তে আস্তে এটা নিয়ে আমাকে কার হিংসুটটা রে।
মাথা উঠে দাও।
ওরে তো মানে হেরা যে যদি করতেছে তার তো ভালো রডটি সরাইছে। আল্লাহ আল্লাহ, কত মানুষ যে ব্যথা পাইলো তা করে এক রডের কারণে,
পাঁচজন মানুষ বাদে আমার বান্ধবী
কারণ ছাড়াই। আমি হলো সকালের নাস্তার জন্য ই করতেছি, নুডলস রান্না করে দিতেছি। কালকে একবার চাইছিলাম নুডলস রান্না করতে, পরে ভাত ছিল, ভাত দিয়েই সবাই চালাই দিছি। তো এখন নুডলস চুলাটা কমাই দিই, মশলা দিয়ে দিলাম। আগের ডিমগুলো ভাইজে এই কড়াইতেই নুডলস পানি দিয়ে দিয়েছিলাম একসাথে। মশলা মিক্স করানো হয়ে গেছে। এখন হলো ডিম কুচানো দিয়ে দেবো, মানে ডিমের ঝুড়িটা এটা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে সবার এটা দিয়ে খাইতে। আর ভাবি আর মরিয়ম জানি কি করে কে জানে। এই পাশে হলো ইট ভাঙাইতেছে, তো ওই ইট ভাঙার শব্দ, মেশিনের শব্দ মাথা খুব ব্যথা করতেছে। তো আমি হলো এই চুলা হলো ই রান্না করব, এই যে এই মাছটা রান্না করে দেবো। দুই তিন পিস মাছ আছে, টমেটো দিয়ে ভুনা করে দিব, মানে একটা হালকা পাতলা একটা ঝোল করে দেবো। আর এখানে ডাল বসাই দিছি, ডালটা হইতেছে, এটাও ভুনা ভুনা ডাল হইব। আর ভাত ওই যে এখানে হয়, আর একটু ফুটবে, আর একটু ফুটলে ঠিক আছে দেবো। তারপরে তো তরকারিটা ভালো করে কষাই নেই। আদা রসুন বাটা, একটু আদা বাটা, রসুন বাটা, একটু আদা বাটা দিলেই হবে। এটা রান্না করে দিতেছি ঝটপট, ক্ষুধা লাগছে, রাতেরবেলা ভাত খায় নাই তো, তো এখন হলো অনেক ক্ষুধা লাগছে। নুডলস রান্না করছিলাম কিন্তু খাইতে ভালো লাগতেছে না, এই জন্য তাড়াতাড়ি করে দুই চুলায় বসাই দিলাম। তো সব মশলা দিয়ে দিচ্ছি, আসতে পারলাম সব মশলা দিয়ে দিছি। তো এখন হলো টমেটো আর মাছটা দিয়ে দেবো। টমেটো কাটে নিচ্ছি চিকন চিকন করে, আর মাছ আছে মাছটাও দিয়ে দেবো একসাথে, দিয়ে কষাই নিয়ে পানি দিয়ে দেবো। পাতলা একটা ঝোল হইব তো, আর মাছ হইতে বেশিক্ষণ লাগে না, দশ মিনিট সর্বোচ্চ লাগবে তরকারিটা হইতে।
তো লবণ দিয়ে দিই, লবণ দেওয়া হয়নি, লবণ হয়ে গেল। হলো মাছ আর লবণ মিক্স করে লই। এই সকালে নাস্তার জন্য মাছ ঠিক আছে, দু তিন পিস মাছ, ঝটপট রান্না, খাওয়াও ঝটপট। মাছ উপরের অংশ সেদ্ধ হয়ে গেছে, এখন হলো পানি দিয়ে দিই। মাছটা কষানো শেষ, পানিটা দিয়ে দিই।
আমার কি জানো, মুখে পানি নিয়ে চাবাই।
পানি না চাবায় ছোট মানুষ না।
বাসে ফিরে জায়গা।
মাছের তরকারিটা আমার স্বামী না খেয়ে গেছে গা রাগ করে আমার উপরে, কারণ আমি সবচেয়ে খারাপ বউ তো, এই জন্য খালি কথা কথা রাগ করে। ভালো বউ এখনো হইতে পারি নাই তো, তো কি আর করব। বলছে আমার আধা ঘন্টা সময় দাও, আধা ঘন্টার মধ্যে আমি সব রেডি করে দিয়েছি। তো আধা ঘন্টার মধ্যে আমি দুই চুলা, এক চুলা ডাল বসাচ্ছি, এক চুলা তরকারি, আরেক চুলা ভাত হয়ে গেছে সবই। সে চিল্লাচিল্লি করে পরে বাজারে গেল গা।